তো নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো রেসিপিটি আমি সামনে, তো রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আমার লাগছে চিংড়ি মাছ, আর লাগছে রসুন টুকরো করে নিয়েছি, মরিচ গুঁড়ো, লেবুর রস। তো বন্ধুরা, চিংড়ি মাছ আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। দিলাম আমি একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দেব লেবুর রস। এটা আমি একটু ম্যারিনেট করে রেখে দেবো এই 3-4 মিনিট। তো এদিকে আমি কড়াটা বসিয়ে দিলাম, এটা গরম হতে থাক। কড়াইতে দেবো আমি সর্ষের তেল। তো বন্ধুরা, 5টা কুড়ি নিয়েছি আমি রসুনের, টুকরো করে নিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এটা যতক্ষণ না তেলের মধ্যে ভেসে উঠবে ততক্ষণ আমি একটু নেড়ে যাব। একটু লো ফ্লেমেই হবে। এটা একটু লাল লাল করে ভেজে নেব। রান্নাটা বন্ধুরা তাড়াতাড়ি শেষ করব, ঝড় উঠে গেছে। লাল লাল করে ভেজেও নিয়েছি। এবার আমি ম্যারিনেট করা ছিল যে চিংড়ি মাছ দিয়ে দিলাম কড়াইতে, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খান তো তেমনি দেবেন। এটা একটু 3 থেকে 4 মিনিট আমি একটু নেড়ে চেড়ে নেব। এটা একটু ঢাকা দিয়ে রাখলাম। তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
এই রান্নাতে বন্ধুরা তেল একটু বেশি লাগে, তা নাহলে খেতে ভালো লাগবে না। এবার আমি আর একটা জিনিস অ্যাড করব। চাইলে আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, তো আমি দিলাম পেস্ট। এটা একদম লো ফ্লেমেই হবে, 2 থেকে 3 মিনিট হবে। এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা 3 মিনিট বলেছিলাম, আমি 4 মিনিট পর ফিরে এলাম। এটা হয়েও গেছে। প্রস্তুত আমার আজকের রেসিপি তেল চিংড়ি। তো বন্ধুরা প্রস্তুত আমার আজকের রেসিপি তেল চিংড়ি। তো ইলিশ মাছের তেল তো আপনারা খেয়েছেন অনেকে, তো এইভাবে বানিয়ে আপনারা চিংড়ি মাছের তেল খেয়ে দেখবেন, গরম ভাতে বন্ধুরা একদম জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর নেক্সট ভিডিও দেখা হবে আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।